আসসালামু আলাইকুম। এখন যাইতেছি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে দান্দান মুবারক শহীদ হয়েছিল সেখানে যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং আপনারা সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় যাতে এরকম ভালো ভালো ভিডিও দিয়ে উপহার দিতে পারি সাথে থাকবেন। ওই যাইতেছি, এখানে পাথর আছে, দুই জায়গায় পাথর পাড়ছে। যে জায়গার মাঝে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিছিলেন যুদ্ধের সময়, সেই জায়গাটা প্রথমে আপনাদেরকে দেখাবো। সেখানে পাথরটা পেটে দুভাগ হয়ে যায়, আর সেই সুড়ঙ্গের মাঝে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নেন। আশ্রয় নেওয়ার পরে তারপরে তিনি অন্য জায়গা আবার অবস্থান করেন। এখন প্রথমে আপনাদেরকে এটা দেখাবো সেই জায়গাটা। এসে পড়ছি। এখানে অনেক মানুষ আছে, অনেক আগে এগুলা বন্ধ ছিল, বর্তমানে খুলে দিয়েছে এগুলা। ওই যে একজন ঢুকছে দেখছেন এই সুড়ঙ্গটা, ওই এটা পাথরটা পেটে দুভাগ হয়ে যায়। ওই যে সামনে একটা দেখতেছেন গর্ত করা, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাটা রাখেন। আরো দেখাইতেছি, একটু সবর করেন, আমি নিজে ভিতরে গিয়ে দেখাবো। ওই যে দেখেন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাটা থাকে, আর ওই যে ওই সুড়ঙ্গটা, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেন। এখানে অবস্থান করার পরে তখন তিনি জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে উপরে নেওয়া হয়। ওই যে এখানে রক্তের দাগও আছে, দেখেন লাল লাল দেখা যায়, এগুলো হচ্ছে রক্তের দাগ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার রক্তের দাগ
আমি আজকে ভিডিওগ্রাফার না বোধ।
এখানে এই পাহাড়ের উপর নিয়ে যায়, এই যে রক্তের দাগগুলো। যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য কত কষ্ট করছেন, আমরা তো সহজভাবে ইসলাম পেয়ে গেলাম, আমরা তো কষ্ট নাই। তারপরে ওই পাথর পাটার পরেও আবার কিন্তু আর একটা স্থানেও কিন্তু পাথরটা পাটে, ওই আপনাদের দেখাইতেছি, একটু কাছে জুম করে আনতেছি। ওই যে দেখেন এই জায়গা কিন্তু পাথরটা পেটে যায়, দুখণ্ড হয়ে গেছে।